বিয়ে করেছেন জনপ্রিয় নারী উদ্যোক্তা রুবায়েত ফাতিমা তনি। সম্প্রতি এক পোস্টে তিনি সমালোচকদের উদ্দেশ্য লিখেছেন, আমার ব্যক্তিগত জীবন নিয়ে কৈফিয়ত আগেও কখনো দেইনি, এখনও দিব না। জীবনে পর্যায়ে পর্যায়ে যখন যেটা নিজের কাছে ভালো মনে হয়েছে সেটাই করেছি এবং ভবিষ্যতেও করব। সেটা ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, পুরোটাই আমি ভোগ করব। তাতে পাবলিকের কিছু আসে যাওয়ার কথা না। কিন্তু আমার জীবনে কোনো কিছু হলে পাবলিকের কেন ঘুম আসে না, আমি সেটাই বুঝি না। আমার ঘুরে দাঁড়ানোর একটা সিক্রেট কথা বলি শুনেন। এই যে সারা বছর যারা নিজের মন গড়া গল্প দিয়ে নিজের মনের বিষ উগরে আমাকে নিয়ে রচনা লিখেন বা ভিডিও বানান, বিশ্বাস করেন আমি জীবনে কোনো দিন এগুলা দেখি না, পারি না, শুনি না, উল্টো আমার সামনে আসে ব্লক করে দেই। কারণ মানুষ আমাকে খাওয়ায় না, টাকা দিয়েও সাহায্য করে না। আমি মানুষের কারণে নিজের সুন্দর মনটাকে কেন কষ্ট দিব? তাই নিজের মনকেও কষ্ট দেই না। বলতে পারেন বাংলা সিনেমার ফাটাকেষ্ট থিওরি, তাই না? এই যে আপনারা বিভিন্ন পেজে এত কমেন্ট করেন, আমি কোনোদিন দেখি না। আপনার আজাইরা সময় আছে তাই কমেন্ট করে সময় পার করেন, আমার সময় নাই, আমি পারি না। এইবার আসেন আমার বিবাহ সমস্যা নিয়ে যাদের ঘুম হারাম হয়ে গেছে, আপনারা প্লিজ আমাকে বেশি বেশি শেয়ার করেন, কোনো অসুবিধা নেই, আমার ফলোয়ার বাড়বে। কিন্তু রাসেলের মানে আমার নতুন হাজব্যান্ড ফার্স্ট লাইফ নিয়ে টানাটানি করছেন কেন? যদিও তাতে কিছু যায় আসে না, তবে বিষয়টা হচ্ছে কিছু কিছু পেজ তার ফুপুকে তার এক্স ওয়াইফ বানাই দিয়েছেন। তার বন্ধু বাচ্চাদের সাথে আমার ছবি দেখে সেই বাচ্চাদের তার বাচ্চা বানাই দিয়েছেন। আরেকটা কথা, আমাদের বিয়ের বিষয়টা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া প্রকাশ করেছি, এমন না যে আপনারা অন্য কোথাও থেকে শুনেছেন বা আমরা গোপন রেখেছি। আমি বরাবরই স্পষ্টভাষী মানুষ, ক্লিয়ার কাট বলতে পছন্দ করি, তাই সবার সঙ্গে শেয়ার করেছি। আমার তৃতীয় হাজব্যান্ডও পোস্টের মাধ্যমে বিষয়টা জানিয়েছেন। আমি আমার মনে হয়েছে আপনাদেরকে জানানো উচিত। কোনো সম্পর্কে জড়ানো যতটা ইম্পর্টেন্ট নেই, সম্পর্ককে স্বীকৃতি দেওয়া এর থেকে বেশি ইম্পর্টেন্ট। লুকোচুরি খেলা আমার পছন্দ না, আমার কাছে যেটা ঠিক মনে হয় সেটাই ঠিক। কারণ এই জীবনে আমি কারো দাঁড় দাঁড়ি না, সত্যি কথা বলতে ভয় পাই না। My life, my choice, my decision. ও আচ্ছা, আমার বাচ্চাদের নিয়ে টেনশন করে নিজের ঘুম নষ্ট করেন না, মনে রাখবেন তারা আমার বাচ্চা। ও হ্যাঁ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমার নামে শত শত ফেক পেজ, ফেক আইডি, যেগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, যেমন সামনি বাই তনি, পরিবার তনি, শুধুমাত্র এই তিনটি আমাদের রিয়েল এবং ব্লু ভেরিফাইড পেজ। আর আমার আইডি তো দেখেই বুঝতে পারছেন ভেরিফাইড। ধন্যবাদ।